স্বল্প সময়ে যেতে চাচ্ছেন তুলনামূলক europe এর অন্যান্য কান্ট্রির সাথে কম্পেয়ার করে। এছাড়া রোমানিয়া, কসোভো সহ নন schengen কান্ট্রির বেশ কিছু অভিজ্ঞতা আমাদেরকে europe এ এন্ট্রির ব্যাপারে খুব ভালো বার্তা দেয় না। সেই জায়গা থেকে আমরা আজকে চেষ্টা করব নতুন কিছু নিয়ে কথা বলতে এবং তুলনামূলক ঝঞ্ঝালমুক্তভাবে europe এ কি করে এন্ট্রি করা যায় সেটি নিয়ে। অবশ্য এতক্ষণে থাম্বনেল থেকে জেনেছেন যে আমাদের আজকের টপিকটি Moldova work permit ভিসা নিয়ে। তবে পুলিশ ক্লিয়ারেন্স যাদের রেডি আছে, পাসপোর্ট এবং ফটো, এই তিনটি ডকুমেন্টস যাদের রেডি আছে তারাই কেবলমাত্র স্টার্ট করতে পারেন। যারা মনে করছেন পুলিশ ক্লিয়ারেন্সটি এখনো হাতে পাননি, এক সপ্তাহের মাঝে পেয়ে যাবেন, তারাও করতে পারেন। কি কাজে, কত খরচ, কত সময় লাগবে, এ নিয়ে অবশ্যই কথা বলবো। তার আগে আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই এবং যারা মনে করছেন আমাদের ইনফরমেশন আপনাদের উপকার আসছে তাদেরকে অনুরোধ করবো লাইক বাটন প্রেস করুন এবং সাথে থাকা বেল আইকনটি। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে স্বাগত। Moldova work permit visa process প্রসঙ্গে সবার আগে যেটি বলে নিতে হয়, পুলিশ ক্লিয়ারেন্সটি অবশ্যই বাধ্যতামূলক, অবশ্যই সপ্তাহান্তে এটি দিয়ে দিতে হবে। এছাড়া পাসপোর্ট, ফটো। টোটাল প্রসেসিং টাইমটি লাগছে 4 মাস, আপনারা 5 মাস ধরে নিয়ে কাজটি শুরু করতে পারেন। সাধারণত কনস্ট্রাকশন সেক্টরেই বেশি হয়ে থাকে, কেননা কনস্ট্রাকশন সেক্টরের সর্বোচ্চ যে ভালো দিকটি সেটি হচ্ছে হেল্পিং হ্যান্ডস হিসেবে নেওয়া হয় এবং অধিক সংখ্যক লোক নেওয়া হয়। তাই তুলনামূলক ভিডিও ছাড়া বা কোনো ধরনের ক্লারিফিকেশন বা ইন্টারভিউ ছাড়াও এটি হয়ে থাকে, যার ফলশ্রুতিতে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস যারা আছেন তাদেরকে অবশ্যই উৎসাহিত করব, যারা কনস্ট্রাকশন সেক্টরে আগ্রহী বা যারা দেশের বাইরেও কাজ করার অভিজ্ঞতা আছে সেই সার্টিফিকেট বা সনদগুলোর সাথে রাখুন, সেখানে গিয়ে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আরো ভালো পদে কাজ করতে পারবেন। প্রথমত এন্ট্রি পারমিটটি নিন। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি কি কি সুযোগ সুবিধা থাকছে, সেটি হচ্ছে accommodation placement provided by the company, আর যেটি ফুডিং এর ব্যাপারটি, ডিউটিরত অবস্থায় কোম্পানি থেকে খাবারের ব্যবস্থা আছে, কিন্তু কিছু জায়গায় অ্যাকোমোডেশন এবং ফুডিং দিয়ে থাকে, আবার কিছু কোম্পানি ফুডিং এর মানে যখন আপনি কাজ করবেন না সেই সময়ের খাবার আপনার নিজের। স্যালারিটি 400 থেকে $450 বা ইউরো সমপরিমাণ ধরেই আমরা কথা বলবো, এর বেশি পেলে আপনারা অবশ্যই খুশি থাকবেন। যার ফলশ্রুতিতে আমরা বলবো এই মুহূর্তে বিশেষ করে যখন ইন্ডিয়ান ভিসা পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়াতে গিয়ে অ্যাপ্লাই করব বা পাসপোর্টের সাথে নিয়ে জমা দেব, এমন অসুবিধার কারণে বাংলাদেশের অনেক অ্যাপ্লিকেন্টস এই মুহূর্তে ভিসা প্রসেস করতে পারছেন না। কেননা আমরা জানি বাংলাদেশে ম্যাক্সিমাম এম্বাসি বা কনসুলেট নেই। এই প্রতিবন্ধকতার দিকে খেয়াল রেখে যাদের europe এন্ট্রি করার ইচ্ছে তারা এই মুহূর্তে মলদোভার জন্য অ্যাপ্লাই করতে পারে। পরিশেষে অবশ্যই বলবো প্রতিবন্ধকতা অবশ্যই থাকবে, তার মাঝখান থেকেও খুঁজে নিতে হবে বেটার কোনটি হতে পারে, তারপরে চেষ্টা চালিয়ে যেতে হবে। কারো কারো ক্ষেত্রে এটি একবার এক চান্সেই হয়ে যায়, কারো কারোর ক্ষেত্রে এটি একাধিকবার প্রচেষ্টার ফলশ্রুতিতে যদি আলটিমেট গোল একই হয়ে থাকে তাহলে অবশ্যই হবে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ।